এ ভুজনদা, রিপোর্টার কাছে রিকোয়েস্ট করেছে, বলছে এই লোকটাকে একটু আমরা ভাইরাল করবো। আবির বেরো নাকি?
হুম।
আমাকে দিন ভাই, লাগা লাগা লাগি না। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সুরজিৎ সিং জিন্দাবাদ।
অমনি করে না আমাদের কেন?
গরমকাল আছে। জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ঠিক আছে, ঠিক আছে, মাখাও মাখাও, সবাইকে মাখাও।
একদম না, একদম না, একদম না, একদম না।
কাদের?
এখানে এসো, এখানে এসো দাদা, এই জায়গাটা।
দাদা দাদা দাদা, ছবিটা নেবো দাদা। আরে ও টিপ দে না, টিপ দে না।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দেখুন, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে বিরোধীরা যেগুলো অভিযোগ করছিল কয়েকদিন ধরে, ওদের সেই সংখ্যাই নেই। ওদের সাথে যে 7 জন ক্যান্ডিডেট দেবে সেই সংখ্যাটাই নেই।
তো স্বাভাবিকভাবেই লজ্জায় হয়তো আসেনি বিনা প্রতিদ্বন্দ্বিতার কারণে। দেখুন, মিথ্যা তো প্রচার করা যায় আর সত্য প্রকাশ পায়। আপনারা দেখতে পেলেন, প্রকাশিত হয়েছে আপনাদের সামনে যে বিরোধীরা দূর দূর পর্যন্ত কোথাও নেই, তাদের সেই জায়গা নেই। এবার স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস সমর্থিত আমাদের যে প্রার্থীরা আছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করবে।